আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ইবনুর রশিদ মাসুক আপনাদেরকে আজকে নিয়ে আসছি রাজধানী ঢাকার মিরপুরে পোষা প্রাণীর বাজারে। এখানে পোষা প্রাণী বলতে পোষা পাখির পরিমাণটাই সবচাইতে বেশি। পোষা প্রাণীর খাবার আপনারা পেয়ে যাবেন এখানে। এই দোকানটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলা কবুতর নিয়ে দোকানদার বসে আছে। এই খাঁচার মধ্যে আছে খরগোশ এবং পাশাপাশি রয়েছে কোয়েল পাখি। খরগোশ খরগোশগুলার দাম জিজ্ঞাসা করার পরে উনি আমাদেরকে বলল এইগুলা হচ্ছে সাতশো টাকা জোড়া।
আঙ্কেল, খরগোশগুলা কত করে? সাতশো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, অনেক দাম বেড়ে গেছে।
ডানে বায়ে অনেকগুলা দোকান আপনারা দেখতে পারবেন। পাখিদের খাবার, বিড়ালের খাবার, কুকুরের খাবার কিনতে হলেও এখানে চলে আসবেন। অধিকাংশ দোকানেই কমন পাখির মধ্যে রয়েছে লাভ বার্ড এবং অনেক রকমের পাখি তো আছেই। খুবই জনবহুল গ্যাঞ্জামপূর্ণ একটা জায়গা। পাখির খাঁচাও কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। এই যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দোকানে রঙিন মাছ বিক্রয় করা হয়, শৌখিন মাছ। যারা শৌখিন মাছ পুষতে পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা মিরপুরের ঠিক কাঁচা বাজারের পাশেই। এখানে আসলে পাখির ক্যাচর ম্যাচর আওয়াজ আওয়াজ আপনারা কিন্তু শুনতে পাবেন। মনে হবে যে কোনো বনের মধ্যে চলে আসছেন, কিছুটা এরকমটা ভাইব দিবে। রঙিন মাছগুলা দেখতে অসাধারণ লাগছে। পাখি, পাখির খাবার, খাঁচা, যেটাই বলেন না কেন, হরেক রকম পাখির সমারোহ আপনারা এখানে আসলে দেখতে পারবেন, কিনতে পারবেন। এই যে পাখিটা দেখছেন, এই পাখিটা মূল্য হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
এগুলা কি কথা বলতে পারে?
ট্রেনিং দিলে নাকি কথাও বলতে পারবে কিছুটা। এই পাখিটা হচ্ছে কাকাতোয়া। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইবই আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।